কন্টেন্ট ক্রিয়েটর Nuruzzaman Kafi তার নিজের বাড়িতে নিজেই আগুন লাগিয়েছে। অবশেষে প্রকাশ পেল তার সকল তথ্য।
বাড়িটাই নাই।
আগুনটাকে আসলে লাগছে নাকি কাফির পরিবার নিজেরাই লাগাই দিয়ে সরকার থেকে একটা সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে?
হাসিনা ইন্ডিয়া থেকে হাত দিয়ে নিজে আগুন দিয়ে নেয় নাই, অথবা জিন ভূতে আগুন দেয় নাই। 7 দিনের মাথায় আমি আমার পুরা ঘর পুনর্গঠন চাই।
সম্প্রতি কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। কাফি অভিযোগ করেছেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে তার বাড়িতে আগুন দিয়েছে। যদিও এই অভিযোগের সত্যতা এখনো নিশ্চিত হয়নি।
স্বৈরাচারের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, দেশের মানুষের জন্য আমি কথা বলেছি। হাসিনা তো বলছি ধানমন্ডি যারা পোড়াইছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, তো ঠিক ধানমন্ডি পোড়াইয়া দেওয়ার ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হইছে।
ঘটনার পরপরই নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে একে পরিকল্পিত হামলা বলছেন, আবার অনেকেই এই ঘটনাটিকে সাজানো নাটক বলে সন্দেহ প্রকাশ করছেন। কোনো কোনো নেটিজেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলছেন, উপদেষ্টা হওয়ার জন্য কাফি নিজেই আগুন লাগিয়েছে।
নিজের বাড়ি কি গেছে না? তো আওয়ামী লীগ পুরাই না, এটা নিজেরটা নিজেই আগুন ধরাইছে, নিজে নিজেই এই বাড়ি ঘর ডিজেল দিয়ে পুরাইছে। যেহেতু পুরা মিডিয়া তার দিকে ফলো করে, ফোকাস করে, এবং সরকার যেহেতু ওই জায়গায় একটা বিল্ডিং বা ভালো একটা বাড়ি করে দেয়।
এদিকে কাফিকে উপদেষ্টাদের পক্ষ থেকে একটি বাড়ি উপহার দেওয়া হবে বলে জানিয়েছে কাফি নিজেই।
7 দিনের মাথায় আমি আমার পুরা ঘর পুনর্গঠন চাই। এসপি স্যারের সাথে দেখা করেছি, আমার যেটা স্মারকলিপি বলেন বা প্রধান উপদেষ্টা বরাবর যে আমার বক্তব্য বলেন সেটা দিয়েছি। তারা কথা দিয়েছেন।